তরুণদের জনসভায়, যুবকদের জনসভায়, খালেদা জিয়ার জনসভায়।
সাতষট্টি বিএনপি জিন্দাবাদ জিন্দাবাদ।
সাতষট্টি বিএনপি জিন্দাবাদ জিন্দাবাদ।
আজকের এই সমাবেশের মাধ্যমে প্রমাণ হয়ে গেল এই দেশের আপামর যুব সমাজ তারুণ্য বিএনপির পক্ষে। আজকে তাদের এই ভাষা যদি বুঝতে না পারে, এই ইউনূস সরকার যদি দ্রুত ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দেয়, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে যদি শপথ বাক্য পাঠ না করা হয়, তাহলে তাদের পরিণাম খুনি ফ্যাসিস্ট হাসিনার চেয়েও ভয়াবহ হবে। আমরা চাই না জুলাই গণ অভ্যুত্থানের আমাদের সহযোদ্ধারা পথ হারিয়ে স্বৈরাচারের পথে যাক, এটা আমরা চাই না। আমরা চাই না দুর্নীতি নিমজ্জিত হোক, নাহিদ নাহিদের বাপ আসিফ, আসিফের বাপ সার্জিসরা দুর্নীতিতে নিমজ্জিত হোক, এটা আমরা চাই না। কিন্তু আজকে আকাশে বাতাসে বাংলাদেশে কান পাতলে শোনা যায় তারা আজকে দুর্নীতির চরম সীমায় চলে গিয়েছে, স্বৈরাচার হাসিনাকেও হার মানাচ্ছে। আজকে তারুণ্যের মহাসমাবেশের বার্তা একটাই, তরুণরা ভোট দিতে চায়, নির্বাচন চায়। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা না করলে আমরা যমুনা ঘেরাও করে এই যমুনাকে যমুনার মধ্যে ডুবিয়ে দিয়ে যাব।
বিগত স্বৈরাচার সরকারের আমলে তরুণরা ভোট দিতে পারে নাই। আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করেছি এবং আমরা জনগণের ভোটার নিশ্চিত করার জন্য আজকে আমরা রাজপথে আন্দোলন করেছি। আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান উনি তরুণদের সমাবেশকে সফল করার জন্য এবং তরুণদের দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। তরুণরা যাতে আগামী দিনে স্বচ্ছ প্ল্যাটফর্মে ভোট দিতে পারে, আগামী দিনে তরুণদের দায়িত্ব কি, সমাজে তাদের দায়িত্ব কি, রাষ্ট্রে তাদের দায়িত্ব কি, এই সকল দিক নির্দেশনা দেওয়ার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি তরুণ জনসমুদ্রে নয়াপল্টন, ফকিরাপুল, নাইটিঙ্গেল, কাকরাইল জনগণের স্রোত বসতেছে। তো সেই কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি শক্তিশালী সংগঠন। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাত সমুদ্র তেরো নদী পার থেকে এই সংগঠনকে শক্তিশালী করেছেন। সারা পৃথিবীতে তারেক রহমান একজন মডেল। আমরা নবীউল্লাহ নবী ভাইয়ের নেতৃত্বে ঢাকা পাঁচ আসন থেকে হাজার হাজার লোক আমরা সমবেত হয়েছি। এই তারুণ্যের প্রোগ্রাম সফল হোক, সুন্দরভাবে এটা সমাপ্ত হোক, এই বলে আমার বক্তব্য। বাংলাদেশ জিন্দাবাদ।
Preview.